আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
কি আনছো? এটা ঠিক করো নাই,
কেন বিস্কুট এনেছি কি করে কেন?
বাইরে থেকে সবাই কিন্তু দেখবো জানালার পর্দা নাই। উনি জোর করে কিনা দিছে, আমি না দরকার নাই, পরে কাকে না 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 কিনা দিই, পরে কিনা দিছে। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, বাজার করে নিয়ে আসছে সকালবেলা। হে সকালবেলা এই যে সুন্দর একদম টাটকা বাজার করে নিয়ে আসছে, এটার কারণ আছে, কারণ উনি আমার যাই বলে। এই যে দেখেন আপুরা, ভাইজা তারপর রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কষাই নিছি, এখনো কষানো হয় নাই, ভালো করে কষা নিতে হইব। যে ঝর্ণা তুমি চুড়ি পরো, কারণ বিবাহিত মেয়েদের হাতে চুড়ি না থাকলে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, তো আমি সকালে আজকে কিছু রান্না করি নেই। আপনাদের ভাইয়া বলতেছে বাইরে থেকে খাবার নিয়ে আসবো, ও বাইরে গেছে নাস্তা কেনার জন্য। তো এখন আমাকে ফোন দিছে, বলতেছে যে আসো বাইরে, মানে ব্যালকনিতে, তো যাই দেখি সে কি কি নিয়ে আসছে। আপনাদের ভাইয়া নাস্তা আনতে গেছে, তো ও ফোন করছে চলে আসতেছে, আমি এখানে দাঁড়ায় রয়েছি। এখন হয়েছে সকালবেলা, পুরা সকালের পরিবেশ। ওই যে দেখেন চলে আসছে উনি। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, বাজার করে নিয়ে আসছে সকালবেলা। হে দাঁড়ান দাঁড়ান, ওই দিকটা যাই। আল্লাহ আমার আটকাতে হয়ে গেছে, দেখছো? আটকে রেখে গেছো।
হুম।
কি ব্যাপার আজকে সকাল সকাল বাজার করে নিয়ে আসলা?
বাজার নিলাম, আমার লাগবে সকাল সকাল টাটকা পাওয়া যায়।
আমি জানি এটার কারণ আছে, কারণ আমি যে তোমার শুধু না করি আইনো না আইনো না, দাঁড়া দাঁড়া একটা মিনিট একটা মিনিট, ঘরটাকে লাগাইলেই তোমার আমি ভিডিও করবো। ওকে, ওই দেন কি করে, এইভাবে থাকো এইভাবে থাকো, থাম্বনেল নেই, আবার করো।
সুন্দর করে এরকম করো, এরকম করো, এরকম করো, না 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 এরকম করো না, ওই যে প্রথমে যেভাবে করছিল ওইভাবে করো। ইয়ে হ্যাঁ, দেখেন আপুরা সকালবেলা এই যে সুন্দর একদম টাটকা বাজার করে নিয়ে আসছে। এটার কারণ আছে, কারণ উনি আমার যাই বলে যে কিনে আনুম কিনে আনুম, আমি শুধু না করি, এর জন্য সে নিজে থেকে আনছে, তাই না গো?
শাক দিয়েছি। হুম। দেশি সিম আনছি, কাঁচা টমেটো, মোটা বাগুন আনছি, কফি আনছি,
হুম, আর কি আনছো?
যে মাছ তো আছে ফ্রিজে, ডাটা আনছি,
হুম, দাঁড়া, এবার তোমার মুখ থেকে আমার আপু ভাইরা শুনবো, বলো
ডাটা আনছি, তরতাজা ডাটা আনছি, দেশি সিম আনছি, কাঁচা টমেটো আনছি, ডাটা আনছি, দেশি সিম আনছি, কাঁচা টমেটো আনছি, ফুলকপি আনছি, বেগুন আনছি, মোটা বেগুন ভাজা খাওয়ার জন্য,
আর কি কি। এদিক ঘুরা বলো, এদিক ঘুরা। হ্যাঁ, আর
আর নাস্তা।
Thank you. নাও এই জায়গায় বসো,
জিও জিও।
ওই ব্যালকনিটা লাগাই দাও তো।
হুম, লাগাই দিচ্ছি, লাগাচ্ছি।
আর আমি কিন্তু ঘর বাড়ি সব কিছু গুছাইছি, ঘর সুন্দর করে ঝাড়ু দিছি, গুছাইছি, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
হুম
কেমন লাগতেছে?
হুম, খুব সুন্দর লাগতেছে।
উনি বইলা গেছে এই যেগুলো সব ঝাড়ু দিবা, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবা। তো এই যে দেখেন আপুরা, আমি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, কারণ উনি না ফিস ফিসাই না।
ওকে, প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো।
হ্যাঁ, প্লেট নিয়ে আইতাছি, দাঁড়াও আপু ভাইয়াদেরকে দেখাই কি নাস্তা আনছো, দেখাইতে হইবো না।
তন্দুরি আনছি, তন্দুরি।
তন্দুরি রুটি আমি আর কি রান্না করতে গেছিলাম, পরে আমি বললাম যে রান্না না করি নাস্তা নিয়ে আসো, পরে আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখেন আপুরা, তো দেখি না সমস্যা কি, না অসুবিধা কি, আচ্ছা ঠিক আছে তাইলে দেখাই।
তিন চারটা ডাল দিতে আনছো,
ওকে বিসমিল্লাহ।
এখন কাটো।
ফ্যান ছাড়ো, ওকে নাও প্লেট।
হ্যাঁ, 3টা 12টা ভিডিও করবো।
সমস্যা কি, ভিডিও আমার আপু ভাইয়ারা দেখতে চায়, আমরা না না থাক এখন।
এই যে বাজি আনছি, আমি তো ডাল পছন্দ করি, ছোট ডাল তো আমি ডাল পছন্দ করি না। সকালের নাস্তা।
আপুরা উনি বলতেছে কি এই রুটি আর দেখানোর কি আছে, তাই আমি বলতেছি না, আমার আপু ভাইয়ারা দেখতে চায় আমাদের লাইফ স্টাইলটা। সবজি পছন্দ করে, এর জন্য সবজি নিয়ে আসছে। আর এই যে এই এতটুকু নাস্তায় কিন্তু আমাদের মানে হয়ে আরো বেশি থাকবো আপুরা, তো সেই জন্য। তো যাই হোক এখন নাস্তাটা খাওয়া হোক। ওই যে দেখেন আমার হাজবেন্ডে, যাও আল্লাহ ভরসা। সকালে নাস্তা করা শেষ, এখন উনি ওনাদের বাড়িতে যাচ্ছে। তো এই দিক দিয়ে এখন আমার সংসারে যা কাজকর্ম আছে সব কিছু করব। আর সকালের পরিবেশগুলো খুবই সুন্দর, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মানে আমার কাছে ভালো লাগতেছে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম সুন্দর পরিবেশগুলো।
কি কি আছে এইখানে দিয়ে গেল। কালকে রাত্রে আপনাদের ভাইয়া আমার জন্য এই যে দেখেন আপুরা কতগুলা দুধ নিয়ে আসছে। ওই যে আমি বলছি যে দুধ শেষের পথে, পরে এই যে এগুলো নিয়ে আসছে। তো এই দুধগুলো অনেকগুলো দেখলে কি হইব, অল্প একটু থাকে আপুরা, মানে এক প্যাকেটের মধ্যে না অল্প একটু, মনে হয় এক কাপ চা ও মনে হয় না এই অবস্থা। তো উনি কিন্তু বড় প্যাকেট আইনা দিছিল ওই দিনকা। তো এই যে হঠাৎ করে আমি বলছি যে দুধ শেষ হয়ে গেছে, তখন এই যে আপাতত খাওয়ার জন্য এই যে এটা নিয়ে আসছে। চিনি সবাই বলেন কম কম খাইতে, সত্যি কথা বলতে কাপড় চিনি আমি খাইতে চাই না, কিন্তু কি করবো আসলে অভ্যাস হয়ে গেছে গা, না খাইয়া থাকতে পারি না। অভ্যাস মানে যার যে অভ্যাস। তো এখন দুধও দিয়ে দিই। এই যে দেখেন, এই যে আপনাদের ভাইয়া বড় দুধের পট কিনে আনছিল, সরি প্যাকেট কিনে আনছিল, পরে ওইটাই এতদিন খাওয়া হয়েছে। তো এইখান থেকে আরও লাগবে, আমি ছিঁড়া দিতেছি। অল্প একটু দুধ, বেশি না। আমার চা এদিক দিয়ে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। চা অনেকক্ষণ চুলার মধ্যে ছিল। আপনাদের কামাল ভাইয়া বলছে যে চা কি আমি বানাই দিয়া যাই, পরে আমি বলছি না না তুমি তোমার মতো যাও, আমি চা বানাই খামুনি। পরে বারবার বইলা গেছে চুলা এইভাবে বন্ধ করবা, এটা করবা সেটা করবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। সত্যি কথা বলতে কি ও ভয় পায়, কারণ অনেকে বলে কি আপনি কি সৌদি আরবে ই করেন নাই। সৌদি আরবের চুলার এই চুলা অনেক রাত দিন তফাৎ পুরা। সৌদি আরবের চুলাগুলো অনেক ভালো এবং অনেক সেফটি আর অনেক সুন্দর, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো বাংলাদেশের চুলা অনেকটাই মানে মানে কি বলবো, মানে মূল কথা হয়েছে সৌদি আরব আর বাংলাদেশ এক না, এই জিনিসটাই আমি আপনাদেরকে বুঝাইতে পারি না। আর আমার ম্যাডামরা যেই সব চুলা কিনে ওগুলো হয়েছে অনেক মানে হাই কোয়ালিটি, অনেক দামি, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। ঠিক আছে, ওই চুলাগুলো একদম সেফটি থাকে, আপনার কোনো ধরনের বিপদ কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। তারপরেও সাবধানে কাজ করতে হয়, সাবধানে কাজ করাটা ভালো। যাই হোক, আমার চা হয়ে গেছে, এখন চাটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি যে এখন পাতিলা ধরছি না আপুরা যেটা দিয়া, এটা কিন্তু আমি কিনিনি, আপনাদের ভাইয়া কিনছে। পরে আবার সে আমাকে বলে কি যে দেখো এগুলো কিনে আমি ভালো কাজ করছি না। আমাকে হ। পরে কয় কি আমি জানি যে কোন জিনিসটা লাগে, কারণ উনি তো প্রবাসে থাকছে, তাই না, প্রবাসে থাকছে, তার অভিজ্ঞতা আছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো ঠিক আছে, এই এতটুকু চা পরে খাবো, এখন এই কাপ এই চাটা খাই। এই যে চা খাবেন আপুরা, চলে আসেন।
এইখানে তিনটা মাছ আমি ভিজাইছি, এগুলো রান্না করবো আজকে। আর এই যে কাঁচা টমেটো, তারপরে সিম। আপনাদের ভাইয়া বইলা গেছে কাঁচা টমেটো দিয়ে সিম দিয়ে গোল আলু দিয়ে সুন্দর করে তরকারি রান্না করবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এগুলা গোসলের আগে রান্নাটা কইরা নিই, কারণ গোসল টুসল করে মাছ ভাজতে গেলে না শরীর দেওয়া কীরকম একটা মাছের গন্ধ আসবে। অবশ্য সেই বইলা গেছে তুমি গোসলের আগে মাছগুলো ভাজবা, তাহলে শরীর দিয়ে গন্ধ আসবে না। আমার কাছে আমার অনেকক্ষণ ধরে কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে, তো এখন আমি যে এখানে পাঁপড় পিঠাগুলো বানায় নিলাম। তো এগুলো কিন্তু আমি নিজের হাতে বানাইছি, কিছুদিন একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম আমার বাবার বাড়িতে থেকে। বিসমিল্লাহ। তো এটা এখানে থাক, আমি এখন এই যে মাছগুলো তেলের মধ্যে ভাইজা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজা তারপর রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাছগুলোরে সুন্দর করে মচমচা করে ভেজে তারপর রান্না করব। তো মাছগুলো এখানে আমি সুন্দর করে ভেজে তুলে নিছি বাটির মধ্যে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার রান্না মোটামুটি সবাই দেখছেন আমি কিভাবে রান্না করি। তো এই রেসিপিটা পুরোপুরি শেয়ার করলাম না, আমি আমার মতো করে রান্না করি। তারপরে তরকারিটা কীভাবে রান্না করি শেষ পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা। আর এই যে এখানে সুন্দর করে সিমগুলোর একদম ফালি করে নিছি এবং ভিতরটা একদম ই করে নিছি যাতে পুক টুক না থাকে, কারণ আমার মানে মনের মধ্যে একটা ভয় থাকে যে মনে হয় কোনো পোক আছে, এর জন্য একদম মানে সুন্দর করে আর কি কাইটা নেই দেখে পাইছে। এখন মশলাটা খুব ভালো করে কষায় নিব।
আমার মশলা খুব ভালোভাবে কষায় নিছি। চুলার জালটা আমি একটু কমাই দিছি আপুরা। বিসমিল্লাহ। এগুলো হচ্ছে দেশি সিম, কাঁচা টমেটো আর গোলালু, এগুলা দিয়ে আমি মাছ দা রান্না করব। তা এখন তরকারিটারে খুব ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম ভালো করে কষায় তারপর রান্না করবো আপুরা। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঢেকে দিলাম, ব্যাস। এখন আমি সুন্দর করে এটা কষায় রান্না করে নিব। আর এই দিক দিয়ে চুলাপাড়ের মধ্যে যা যা ময়লা হয়েছে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন দেখি তরকারি কি অবস্থা। বিসমিল্লাহ। এখনো কষানো হয় নাই, ভালো করে কষা নিতে হইব। তো তরকারিটা ভালো করে কষানো হইতে থাক, আর এই দিক দিয়ে আমি গোসলটা করে আসি। ব্যাস। এইখানে না লাইট নাই আপুরা, এই যে আমাদের যে কিচেনের লাইটটা না অনেক দূরে। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস হয়ে গেল আমার মজাদার তরকারি শীতকালের। দুইটা লাগাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি
কি আনছো?
বিস্কিট, রুটি, জামা কাপড়
তো বিস্কিট আনছো কি লেগা?
আনছি, খাইবা চা দিয়া।
দূর, এটা ঠিক করো নাই।
কেন বিস্কুট এনেছে কি করে কেন?
বাইরে থেকে সবাই কিন্তু দেখবো, জানালার পর্দা নাই, জানলা থেকে জানালা দিয়ে কিন্তু সবাই দেখবো, পর্দা নেই। আর এই যে জায়গার মধ্যে একটা অন্য ছিল, এটা আমি নামাই ফেলাইছি।
আচ্ছা সমস্যা নেই, শীত করে বাইরে অনেক ফুল হাতে গেঞ্জি পড়ছি
তুমি যে কতটা মেরা হয়ে গেছো তুমি কি জানো?
করতাম না খাই না,
হ্যাঁ আমি জানি, দোষ অবশ্য আমার।
সমস্যা নাই, কিছু করার নেই।
সমস্যা নাই, খাওয়াই খাওয়াই মোটা বানাই দেবো নি। মার্শাল্লাহ তবরাকাল্লাহ। তুমি আল্লাহ দিলে মার্শাল্লাহ তবরাকাল্লাহ অনেক লম্বা, মানে তোমার জন্য আমার এই যে দেখো ক্যামেরাম্যান। যাই হোক, তো থ্রি পিস কি এখনই হয়ে গেছে গা?
হয়েছে, কালকে বেটা আইব না।
ও, এর জন্য এখনই নিয়ে আসলা?
আর সব কিছু মিলাই হয়ে কি
ও, তো তুমি কিভাবে বুঝলা যে ওনারা আসবে না কালকে?
আমার ফোন দিছে,
ফোন দিয়ে কি বলছে?
আমি থ্রি পিস, আমি তো কালকে আসতে পারবো না, যদি জরুরি হয় তাহলে আজকে নিয়ে যাবে।
ও আচ্ছা,
তো আমি যাকে যেহেতু আনতে হবে, কালকে যাইতে হবে, কালকে আবার জুম্মার দিন সময়।
তাহলে থ্রি পিসটা একটু দেখাও আপু ভাইয়াদের। দাঁড়াও,
এই যে আমার আইফোন 16 Pro Max, এটা আগে দেখেন,
হ্যাঁ দাঁড়াও, বিসমিল্লাহ।
খুলতে হইব বাস।
না বাস খোলার দরকার নেই, শুধু এমনিই দেখুক, শুধু এমনি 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 হয়েছে হয়েছে হয়েছে, আর বাস খুলো না, থাক। সুন্দর। তো জামা বানানি পুরোপুরি রেডি, এই যে উনি বানায় আনছে। যাই হোক, ওই যে কাপড় চোপড়গুলো গুছাই নেই, কেউ কিছু মনে করবেন না, কারণ এখন পর্যন্ত আমাদের ঘরের কোনো মানে আলমারি টালমারি এগুলো কিনা হয় নাই।
আবার বয়স দিব, এত কর দরকার আছে? এই তো বয়স কাট হইতে এত কিছু করার দরকার আছে?
না, এই বয়সটা কাটবো না, আমি দিয়ে দিব।
সমস্যা নাই, জ্যাকেট।
তো কিছু বলো আমার দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে।
কি বলবো, যাই হোক, সন্ধ্যার আগে বাসায় গেছিলাম, বাসা থেকে আসছি, আসার পর দর্জির কাছে জামা কাপড় বানাইতে দিয়েছিলাম, ওই দর্জি ফোন দিছে। শুক্রবার দিন দুপুরের টাইমে আমার কথা ছিল, তো দর্জি কালকে আসতে পারবো না, এই কারণে আমার ফোন দিছে যে ভাই আমি তো কালকে দোকান বন্ধ থাকবো, যদি আপনি জরুরি হয় তাহলে আজকে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, তো আমি আসবো না। তো এই আর কি নিয়ে আসলাম।
আচ্ছা, এখানে কত টাকার মজুরি দিছ?
মজুরি কম হয়, 300 টাকা, 600।
দুই জোড়া কত নিছে?
600।
তার মানে 600 টাকা দাঁড়াও, এক জোড়া থ্রি পিস কিনা পারতাম।
হ্যাঁ, এত হিসাব করে কি বেশি?
এর জন্য টেলার্সের কাজটা শিখুম, দাঁড়াও।
হ্যাঁ।
এই ঝর্ণা এমন কোনো কাজ নাই যেটা পারে না।
ওকে ওকে।
ওকে না, আমি কিন্তু পারি আল্লাহর রহমতে, ওকে কিছুটা হলে পারি, তো শিখবো ইনশাআল্লাহ।
হুম হুম।
আচ্ছা যাই হোক আপুরা, আমি মনে করি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজ জানা দরকার, ঠিক আছে?
কিছু।
শুধু যে অন্যের উপরে নির্ভর করে থাকবো এটা কিন্তু ঠিক না। তো সেই জন্য আমিও ভাবছি যে আমিও কাপড় বানানো শিখবো। আমার রান্না করা শেষ আপুরা, এখন আমি এই কড়াইটার মধ্যে সুন্দর করে তরকারিগুলা একদম ঢেলে রাখবো। এই যে দেখেন তরকারি আমি শুকায় ফেলাইছি, মানে একটু হালকা ঝোল রাখছি, কারণ আমার হাজব্যান্ড এরকমই খেতে পছন্দ করে, ও যেভাবে খেতে পছন্দ করে ঠিক ওভাবে রান্না করছে। তো তরকারিটা ঢেলে তারপর আবার দেখাইতেছি। তো এই যে আমার গরম গরম তরকারি রান্না করা শেষ, ধোয়ারতাছে তরকারি দা, শীতকালের তরকারি, যদিও আপুরা খান নাই, তারপরে বলবেন রান্নাটা কেমন হয়েছে। তো এখন আমার গোসলও শেষ, পিঠা এগুলো এখনো খাইনি, তবে একটু পরে খাবো। এখন আমি একদম গোসল করে ফ্রেশ হয়ে মানে একদম হিজাব টিজাব বেঁধে তারপরে নতুন ড্রেস পরে চলে আসছি। আমার আপুরা আমাকে বলছিলেন, মানে অনেক আপুরাই আমাকে বলছিলেন যে ঝর্ণা তোমার নতুন ড্রেস পরে অবশ্যই আমাদেরকে দেখাবা। তো তাই নতুন ড্রেসটা পরে চলে আসলাম ক্যামেরার সামনে। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা। তো এই যে ওই দিনকে যে আপনাদের ভাইয়া আমাকে ড্রেস বানায় না দিছিল, তো সেটাই আজকে পরছি। আপনাদের ভাইয়া বইলা গেছে আমি যেন আইসা দেখি তুমি একদম গোসল করে ওই ড্রেসটা পরছো এবং একদম পরিপাটি হয়ে আসো, আমি যেন এসে দেখি। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যেমন কথা তেমন কাজ, এই তো। তো যাই হোক, একদম কি বলে রান্নাবান্না শেষ, সমস্ত কাজকর্ম করার শেষ, নিজেও ফ্রেশ হয়েছি, এই তো। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। আপুরা ভাইয়ারা, আপনাদের ভাইয়া বাড়িতে চলে আসছে, তো ওনাকে আমি বলছি যে ক্যামেরাটা ধরো, কারণ সে আমাকে চুড়ি কিনে এনে দিছে, সেই চুড়িগুলা পরবো এখন। অনেক আপুরা বলছেন যে ঝর্ণা তুমি চুড়ি পরো, কারণ বিবাহিত মেয়েদের হাতে চুড়ি না থাকলে ভালো লাগে না, চুড়ি থাকলে ভালো লাগে। যদিও আমার চুড়ি পরতে ভালো লাগে না, তো যেহেতু আপনারা বলতেছেন, আবার আমার হাজবেন্ডও মানে বারবার বলতেছে যে ঝর্ণা চুড়ি পরো। এই ভিডিও কি হইতাছে?
হ্যাঁ
কারণ মাঝে মাঝে তুমি কিন্তু এই যে রেকর্ডই করো না। যাই হোক আপুরা, এই যে চুড়ি একদম সিম্পলের মধ্যে, এই যে এগুলো আপনাদের ভাইয়া পছন্দ করে নিছে।
না, হ্যাঁ, কাছেতে দেখাও, কাছেতে দেখাও একটু।
আমি নিতে চাইছিলাম মোটা মোটা রুলের মতো, তো সে বলতেছে কি কি না ঝর্ণা এগুলো হচ্ছে আগেকার দিনের।
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
তো আমি চাইছিলাম হাতের রুলির মতো নিতে মোটা মোটা, গোল্ড প্লেটের আর কি। তো আপনাদের ভাইয়া বলতেছে কি যে ওগুলো সুন্দর লাগে না, এইগুলো হচ্ছে সিম্পলের মধ্যে। তো যাই হোক, এই যে পরি, হ্যাঁ বিসমিল্লাহ। ড্যান্ডেলা, সত্যি সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগছে। হুম হুম
আপুরা বলবেন আমাকে কেমন লাগতেছে। চিকন চুড়ি না? তার মানে তুমি কি চিকনই পছন্দ করো না?
হুম। চিকনটি ভালো লাগে, মোটা কিনি ভালো লাগে না।
মানে মোটা গুলো ভালো লাগে না? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, তোমার তো পছন্দ আছে গো।
হুম।
না আসলে আপুরা ওনার পছন্দ ভালো, মানে একদম মানে আছে না যে মানে হিবিজিবি এগুলা পছন্দ করে না। যাই হোক, আমি এই যে পরছি, হাতে চুড়ি পরছি, তো হাতের মধ্যে চুড়িগুলা পরছি, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আর কি। আপনারাও বলবেন। তো thank you আপনাকে চুড়িগুলো এনে দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।
না না না, আমি বললাম thank you, তুমি বলবা, বলো।
Welcome.
আচ্ছা ঠিক আছে, আবার বলি, হ্যাঁ thank you আপনাকে সুন্দর চুড়িগুলো এনে দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।
ওই যে দেখছো, খালি মস্করা করে। আবারও বলুন thank you.
okay, welcome.
Okay আচ্ছা যাই হোক আপুরা, চুড়িগুলো আমি কিনতে চাইনি, উনি জোর করে কিনা দিছে। আমি না দরকার নাই, পরে কাকে না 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 কিনা দিই, পরে কিনা দিছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করবেন এখন?
হুম।
আচ্ছা, তো এখানে আমি কিন্তু ভাত রান্না করছি আপুরা, ভাত রান্না করছি প্রায় এই কি বলে অনেক পরে। বিসমিল্লাহ, এই যে দেখেন আমি ভাত একটু বেশি করে রান্না করছি যাতে সকালে আর রান্না করতে না হয়। আর এই যে দেখেন আপুরা, হাতে চুড়ি পরছি আপনাদের কথা মতো। আপনারা অনেকে বলছেন আমার চুড়ি কিন্তু ভালো লাগে না পরতে, কিন্তু যাই হোক আমার বোনেরা বলছেন আপনাদের পছন্দই আমার কাছে সব কিছু। তো ঠিক আছে, এখন আপনাদের ভাইয়াকে খাবার দেবো। আর এই যে প্লেট,
এই যে এই হইল আজকে আকর্ষণ আমাদের জানালার।
না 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 এটা না জান, তুমি এটা কি কও? আপুরা আপনাদের ভাইয়া মানে কনফিউশনে পড়ে গেছে। আচ্ছা যাই হোক, এই হইলো আপনাদের এই যে আপনারা বলছিলেন যে ঝর্ণা আগে তোমরা জানালার পর্দাগুলো লাগাও তারপরে অন্য কিছু, তাই না? তো যাই হোক আপনাদের কথা অনুযায়ী আপনাদের ভাইয়া তাড়াতাড়ি গিয়ে এই যে এইগুলা কিনছে। এখন এগুলারে কি করবা তুমি বলো?
এগুলারে ফিটিং করবো পর্দার ভিতরে।
ফিটিং করবা?
জি।
ঠিক আছে।
তো এই যে পর্দা লাগাইছি, পর্দা যদি তুমি খুলতে চাও এইভাবে এক সাইডে খুলবা না কিন্তু, ঠিক আছে?
কিভাবে খুললাম তাহলে দেখাই দাও।
এভাবে তো পর্দাটা থাকবো, তুমি সবসময় যে এইভাবে দুই পর্দা আছে, এই যে দেখো, দেখছো খুলে কেউ একটা লাগায় কেউ দুইটা লাগায়, আমি কিন্তু দুইটা লাগছে সুবিধার ক্ষেত্রে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খোলার স্টাইলটা তো খুবই সুন্দর
একটা লাগাইলে করে কি হয়, একটা লাগাইলে এমনি ঠেলাটা দিয়ে আসতে হয় এক সাইডে, ঠিক আছে?
সত্যি। হ্যাঁ তোমার পছন্দ আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
হ্যাঁ এক সাইডে। এখন আমি আনছি যেহেতু দুই সাইডে মনে করো এই যেভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে একটা কথা বলি, এই আমার না মানে আমি তুমি যখন এটা বানাইবার দিলা তখন আমার কিন্তু মাথার মধ্যে একটু আসছিল না যে মাঝখান দিয়া এরকম দুইটা থাকতে হইব, মানে এটা আমার মাথার মধ্যে ছিলই না।
কি হুম হুম
তাহলে তুমি কিন্তু চাইলে পারতা এক পলট বানাইতে, মানে যাতে যে এরকম থাকে শুধু, তাই না?
হুম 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 হুম
তার মানে তোমার বুদ্ধি আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, thank you তোমাকে। না একটু সুন্দর করে খুলো তুই বড় দা, তাহলে একটু আপুরও দুই হোক সুন্দর হোক। হ্যাঁ খুলে দাও।
ওয়াও,
দেখেন আপুরা কি করে,
খোলা হয়ে গেছে, এখন এটা লাগাইলাম।
যাক সুন্দর হয়েছে। তো এখন আমার আপুরা ভাইয়ারা আপনারা অবশ্যই বলবেন পর্দাগুলো কেমন হয়েছে।
হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ এটা তো লাগাইবে এই পর্দাগুলা কিন্তু এই যে উনার পছন্দ, ঠিক আছে?
এটাও লাগাইলে
এই পর্দাগুলা, কারণ আমি শপিংয়ে গেলে খালি আ করে তাকায় থাকি, কোনো কিছু কিনি না কিছু না, খালি কই এইটা সেইটা। তো যাই হোক, এগুলো হয়েছে আপনাদের ভাইয়ার পছন্দ। এখন ওনার পছন্দটা কেমন আপনারা বলবেন। তো ফাইনালি আমাদের ঘরের জানালার পর্দা লাগানো কমপ্লিট হলো। আর এই পর্দাগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা। তারা একটু পুরোটা ঘর আগে দেখায় আপু করে। এই যে দেখেন আপুরা, এখন দেখেন রুমটা কেমন হয়েছে। দাঁড়ান এবারে দেখি। এবার আপনারা সবাই বলবেন আমাদের মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তোমার তো সুন্দর লাগতেছে গো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দারুণ দারুণ, বাহ। দেখেন আপনি গো ভাইয়া করে কি।
দেখেন আমাদের পর্দা রেডি,
হ্যাঁ বলো।
আমাদের পর্দা না হয়ে গেছে, এখন পর্দা লাগানো হয়ে গেছে। এখন আপনাদের দেখার পালা আর লাইক দেওয়ার পালা, শুরু করেন।
অবশ্যই। আচ্ছা আপুরা, তো আমাদের ঘরের পর্দা লাগানো শেষ, অবশ্যই সবাই বলবেন এই যে কেমন হইলো, অবশ্যই বলবেন, ঠিক আছে? তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তাহলে এটা তোমার পছন্দ?
জিও
ওকে। রই দেবে না বড় ঘরে?
না
ঠিকই আছে, আল্লাহ ভরসা।
আমি চাইলে আরও দামি পর্দা ঘরে লাগাইতে পারতাম, কিন্তু আমি চিন্তা করে দেখলাম যেহেতু ভাড়া বাসা, এই বাসায় দামি পর্দা লাগানোর কোনো দরকার নাই। তো যেই জানালার পর্দাগুলো আনছি আমার মনে হইতেছে এটাই ভালো হইছে। তো এখন জানালার পর্দা ঘরে লাগানোর পর আমাদের রুমটা কেমন লাগতেছে আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর অনেক আপুরা বলছেন যে বেডরুমের মধ্যে ফ্রিজটা রাখো না, তো হ্যাঁ আপুরা বেডরুমের মধ্যে ফ্রিজ রাখবো না, অবশ্যই বেডরুম থেকে ফ্রিজটা বের করে ফেলবো। তো আপাততর জন্য শুধু রাখছি এই আর কি। আর কি বলো এটাকে, যাই হোক, আমাদের আজকেকার সারাদিনের ব্লগটা কার কাছে কেমন লাগলো সবাই বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।